বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, শীতকালে তো আমরা প্রত্যেকেই চাদর বা এই ধরনের শাল কিন্তু গায়ে দিয়ে থাকি। আমরা অনেকেই যেটা যখন কোথাও যাই এইভাবে এক সাইডে করে গায়ে দিই, তাহলে কিন্তু দেখা যায় আর এক সাইড আমাদের শীত করতে থাকে। কিংবা আগেকার দিনের যেরকম মা ঠাকুমারা যেরকমভাবে শাল বা চাদর গায়ে দিত সেরকমভাবে গায়ে দিই, কিন্তু এতেও কিন্তু বন্ধুরা দেখতেও বাজে লাগে। দেখো কীরকম লাগছে। তাই আজকে যে আমি তোমাদের সঙ্গে টিপসটি শেয়ার করব বন্ধুরা, কোনো রকম শাল বা চাদরে তোমাদের কাটিং করতে হবে না কিংবা সেলাই করতে হবে না। যে কোনো পুরনো শাল বা চাদর তোমরা নতুন মতো করে নতুন ধরনের স্টাইলিশ করে গায়ে দিতে পারবে, দেখতেও ভালো লাগবে, শাড়ি চুড়িদার কুর্তির সঙ্গে কিন্তু দারুণ লাগবে। তাহলে চলো বন্ধুরা ভিডিওটি আমরা দেখে নিই। আশা করছি এই ভিডিওটি বন্ধুরা তোমাদেরও ভালো লাগবে। আর এই জিনিসটা বন্ধুরা তোমরা তৈরি করতে পারো যে কোনো পুরনো শাল যেটা তোমাদের বাড়িতে পড়ে রয়েছে, কোনো কাজেই ব্যবহার করো না, সেটা দিয়েও কিন্তু খুব সুন্দর জিনিস তৈরি হয়ে যাবে। এর জন্য আমাদের দুটো জিনিস লাগবে বন্ধুরা, 2 মিনিটেই তোমরা তৈরি করে নিতে পারবে। সবার প্রথমে যে জিনিসটা লাগবে সেটা হলো সেফটি পিন। সেফটি পিন তো আমাদের কম বেশি প্রত্যেকের বাড়িতেই থাকে। আমি এখানে দেখো 4টি সেফটি পিন নিয়েছি। আরেকটি জিনিস লাগবে বন্ধুরা, পুঁতি। যে এই ধরনের পুঁতিগুলো থাকে না, আমি এখানে ছোট পুঁতিগুলো ব্যবহার করছি, তোমরা চাইলে বড় পুঁতিও ব্যবহার করতে পারো, কিন্তু ছোট পুঁতিটা ব্যবহার করলে দেখতে বেশি ভালো লাগবে। তাহলে চলো আমরা পুরনো বা শাল দিয়ে কি জিনিস তৈরি করি দেখে নিই। সবার প্রথমে যেটা করতে হবে বন্ধুরা, শালটাকে দেখো এইভাবে আমাদের দু ভাঁজ করে নিতে হবে। শালটাকে যে তোমরা ভাঁজ করবে না বন্ধুরা, একটু সমান করে ভাঁজ করবে, খেয়াল রাখবে যে কোনো সাইড যেন ছোট বড় না হয়। দেখো ঠিক এইভাবেই আমি সমান করে ভাঁজ করে নিচ্ছি, আমার কিন্তু কোনো সাইড ছোট কিংবা বড় নেই। এই জিনিসটা তোমরা যে কোনো এক পাশে কিন্তু করতে পারো। দেখো শালটা আমি এইভাবে কোনো সমান জায়গায় আমি এটাকে পেতে নিলাম। এবার বন্ধুরা যেটা করব, দেখো তোমাদের যদি ফিতা থাকে বাড়িতে, ফিতা দিয়েও তোমরা মেপে নিতে পারো। আর ফিতা যদি একান্তই না থাকে বন্ধুরা, তোমরা হাত দিয়ে মেপে নিতে পারো। দেখো হাতের কুনুই থেকে আমি হাতের আঙ্গুল পর্যন্ত এইভাবে আমি মেপে নিচ্ছি। এখানে দেখো বন্ধুরা আমি একটি পেন্সিল দিয়ে এইভাবে মাপ করে নিলাম। তারপর বন্ধুরা যতটা মাপ করেছি না, এক হাতের পর আমি এখানে 4 আঙ্গুল করে দিয়ে এইভাবে দেখো মাপ করে নেব। এরকমভাবে বন্ধুরা আমি 4টি জায়গায় মাপ করে নিচ্ছি, 4 আঙ্গুল করে কিন্তু মাপ করে নেব, তাহলে মাপটা আমাদের সমান হবে। দেখো এইভাবে আমি পুরোটা মাপ করে নিলাম। এবার বন্ধুরা যে সেফটি পিনগুলো আমরা নিয়েছিলাম, দেখো সেফটি পিনটাকে আমি খুলে নিচ্ছি। এখানে বন্ধুরা তোমরা যে সেফটি পিনগুলো নেবে, এক সাইজের সেফটি পিন হলেই কিন্তু সবচেয়ে বেশি ভালো হয়। আর সেফটি পিনটা দেখো আমি কিন্তু এইভাবে ভেতরের দিক করে লাগাচ্ছি। দেখো তাহলে বাইরে থেকে কিন্তু বোঝা যাবে না। নিচের পাটের থেকে এইভাবে তুলছি। তারপর যে পুঁতিগুলো আমি নিয়ে নিয়েছিলাম না ছোট, এখানে আমি টোটাল 5টা করে পুঁতি দিচ্ছি। তাহলে দেখতে বন্ধুরা খুবই ভালো লাগবে। তোমাদের আবারও বলছি, তোমাদের কাছে বড় পুঁতি থাকলে তোমরা বড় পুঁতিও কিন্তু এখানে ব্যবহার করতে পারো। দেখো এইভাবে আমি 5টা করে পুঁতি দিয়ে দিচ্ছি। তারপর বন্ধুরা শালের যে ওপরের পাটটা আছে না, ওপরের পাটে এইভাবে ভেতর দিকে আমি সেফটি পিনটা ঢুকিয়ে ভেতরের দিকে দিয়ে দেবো। তাহলে কিন্তু পুঁতিটা আমাদের বাইরে বোঝা যাবে। বন্ধুরা ঠিক করে দেখে নাও, সেফটি পিনটা কিন্তু একটু বাইরে থেকে বোঝা যাবে না। দেখো এইভাবে যদি আমরা সেফটি পিনটা আটকাই, আর তোমরা যদি একেবারে ফিক্সডভাবে করতে পারো তাহলে কিন্তু তোমরা এখানে কোনো বোতাম দিয়ে দিতে পারো বা সূচ সুতো এখানে ব্যবহার করতে পারো। সূচ সুতো ব্যবহার করলে বন্ধুরা তাহলে কিন্তু তোমাদের আর খোলার কোনো প্রয়োজনই নেই, একবার তৈরি করলে তোমরা অনেক দিন ব্যবহার করতে পারবে। বন্ধুরা আমি প্রথমটা যেভাবে তৈরি করলাম না, দেখো ঠিক যেখানে আমি আবার মাপ দিয়ে নিয়েছিলাম সেইখানে দেখো আবার একটি সেফটি পিন আমি এইভাবে ঢুকিয়ে দিলাম। তারপর যে পুঁতিগুলো আমি নিয়েছি পুঁতিগুলোকে একটা একটা করে এইভাবে আমি টোটাল 5টা পুঁতি প্রত্যেকটির মধ্যে আমি ঢুকিয়ে দেব। আবার এই সেফটি পিনটাকেও কিন্তু বন্ধুরা এই শালের দেখো ভেতরের দিক করে এইভাবে লাগিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আমাদের সেফটি পিনটা কিন্তু একটু বোঝা যাবে না। এইভাবে যে আমি 4টে দাগ করে নিয়েছি না, 4টে দাগের মধ্যেই কিন্তু বন্ধুরা একইভাবে সেফটি পিন আর পুঁতি দিয়ে আটকে নেব। দেখো বন্ধুরা আমাদের চাদরটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। দেখো আমি 4টে সেফটি পিনে এইভাবে পুঁতির সাহায্যে চাদরে বা শালে আটকে নিয়েছি। এবার আমি তোমাদের এটাকে পরেও দেখাচ্ছি বন্ধুরা, কোনো রকম কাটিং বা সেলাই আমাদের কিচ্ছু করতে লাগলো না। এইভাবে চাদরটাকে বন্ধুরা আমরা গলার ভেতর দিয়ে এইভাবে ঢুকিয়ে নেব। এটা দেখতে কিন্তু দারুণ লাগে। তোমরা চুড়িদার, কুর্তি, এমনকি শাড়ির সঙ্গেও পরতে পারো বন্ধুরা। আমাদের অনেক সময় হয় এমনিভাবে শাল বা আমরা যখন কোনো চাদর নিই বারবার গায়ের থেকে খুলে যায়, আমাদের কিন্তু অস্বস্তি বোধ হয়, ওটাকে বারবার ঠিক করতে লাগে। আর এইভাবে তোমরা যদি তৈরি করে নাও বারবার ঠিক করতেও লাগবে না। আর দেখো কত সুন্দর একটা সামনে ডিজাইনও হয়ে গেছে, দেখতেও কতটা সুন্দর লাগছে। আর দেখো পেছন দিকটা এমনকি সাইড দিকটা বন্ধুরা কতটা সুন্দর লাগছে। এটা কিন্তু বন্ধুরা আমরা আরেকটু অন্যরকমভাবেও পরতে পারি, যেরকমভাবে পঞ্চু হয় না সেরকমভাবে পরলেও কিন্তু দারুণ লাগে। এখানে যেখানে আমি সেফটি পিন আর পুঁতিটা দিয়ে দিয়েছি, এটাকে আমি একটা হাতের সাইডে দেখো এইভাবে দিয়ে দেবো, হাতের সাইডের দিকটা থাকবে, তাহলেও কিন্তু বন্ধুরা দারুণ লাগবে, একটা পঞ্চুর মতো তৈরি হয়ে যাবে। তাহলে বন্ধুরা দেখো আমাদের পুরনো শাল কাটতেও লাগলো না, সেলাই করতেও লাগলো না, কত সুন্দরভাবেই আমরা তৈরি করে নিতে পারলাম। দেখো এই এরকমভাবে যদি আমরা পঞ্চুর মতো তৈরি করেও পরি না, এটাও কিন্তু দারুণ লাগবে। দেখো হাতের দিকটা এই দিকটা পুঁতিগুলো থাকবে, আর দেখো এটা কিন্তু দেখতেও দারুণ লাগছে। তাহলে তোমরাও অবশ্যই তৈরি করো বন্ধুরা, সময়ও কম লাগে আর এরকমভাবে তোমরা যদি পরো শাড়ি, চুড়িদার, কুর্তির সঙ্গেও দারুণ লাগবে। tips দুটি তোমাদের কীরকম লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকেও তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে tips দুটি বেশি বেশি করে শেয়ার করো।